একটা দাড়ি ইসলাম অবস্থায় উন্নত অবস্থায় পাকায় আমার কাছে আসলো ওর দাড়ি দেখে আমি লজ্জা পায়া যাব শাস্তি দিব না লাইলে জমানোর মহাদ্দেশ কি করে বলে আউল জিজ্ঞাস করছে কিভাবে পার হইলা বেশি কিছু না দাড়ির হাদিস মনে উঠছে ওইটাই শোনা যাচ্ছে যে দাড়ি নিয়ে আসছে দাড়ি দেখে চলে গেছি দাড়ি কাটে কি করে যুবক শেপ করে কি করে ও বউ পাওয়া যাবে না এই জন্য ঠিক না হুম দাঁড়িয়ে বউ দিবে কে ঠিক না হুম আমরা মনে হয় বিয়া সারাই আসি হুম হুজুররা মনে হয় বিয়া ছাড়াই থাকে কি গো বিয়া করে হুম আগেরটা বললাম না আগেরটা বললাম না আজকাল তো দেখি মা বোনরও বলে ছেলেকে তুই দাড়ি রাখছো অল্প বয়সে তোরে মেয়ে দিবে কে মায়েরা পর্যন্ত ছেলেদেরকে বলে লজ্জা করা উচিত যেই দাড়ি দিল জান্নাতে যাওয়ার জন্য পুরুষকে সাজাইল দাড়ি দিয়া মহিলাকে সাজাইলেন লম্বা লম্বা চুল দিয়া বিদায় আসেন তবা করি করবেন তোবা কে কে করবেন তবা দেখি তাইলে মনের থেকে বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন নামান মান